আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির বক্সে কোন সময় রানীর সেল দিলে আপনারা কোন সময় আরেকটি নতুন বক্স করতে পারবেন সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো, আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান। দেখেন, এই বক্সটি আমরা অনুমান করেছি যে বক্সটিতে রানী সেল দিয়েছি, এই জন্য আগেই সেফটি নিয়ে নিয়েছি। আপনারা যখন বুঝতে পারবেন তখনই আপনারা সেফটি নিয়ে নেবেন। দেখেন, আমি এটা নিয়ে দুইটা ফিতা, দুইটা ফ্রেম তুলে দেখার চেষ্টা করেছি, কিন্তু নাই, এই দুইটি ফিতার মধ্যে ফ্রেমের মধ্যে সেলগুলো দেয় নাই। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখেন, ওলা আঘাত করে নিয়েছে আমার হাতে, যাই হোক, কিন্তু তারপরে দেও আমাদের এই বক্সটি তো দেখতেই হবে, কারণ এখন সিজন, এটা হলো মাঘ মাস, এখনই রানীর সেলগুলো দিয়ে থাকি এবং মাঘ ফাল্গুন মাসেও দিয়ে থাকি। সেহেতু এই বক্সটি আমরা দেখার চেষ্টা করতেছি এই মাসে দিয়ে দিয়েছি কি না, না সামনের মাসে দিবে। কিন্তু আমার আশা যে এই মাসেই হয়তো এই বক্সটি সেল দিয়ে দিয়েছি, কারণ যেহেতু এই বক্সটি ভরপুর, আসলে আপনাদেরকে দাঁড়ো এত সুন্দর করে এত ক্লিয়ার করে দাঁড়ো দেখানো সম্ভব না, কারণ যে আমার ক্যামেরাম্যান তাকে আঘাত করবে, সেহেতু অত দাঁড়ো আমরা ক্যামেরা নিয়ে যেতে পারতেছি না এবং আপনারা তো বুঝতে পারতেছেন। আমি সেফটি হয়ে বক্সগুলো খোলার চেষ্টা করেছি এবং খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে রানীর সেলগুলো দিয়েছি কিনা, কিন্তু এখন পর্যন্ত আমি সেলগুলো দেখতে পারি নাই। কিন্তু আপনাদেরকে দেখাবো যে কেমন সময় হলে আপনারা দেখাবেন বক্সগুলো আলাদা করবেন। দেখেন, এটার মধ্যে একটি রানীর সেল আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই দেখেন রানীর সেলটা, এরকম রানীর সেল যখন হবে তখন আপনারা একটি বক্স আলাদা করতে পারবেন। এই বক্সটা একটা রানীর সেলই দিয়েছি, আমরা এই একটি দিয়েই বক্সটি আলাদা করব এবং কিভাবে আলাদা করি সেই ভিডিওগুলা আপনাদেরকে দেখাবো। কিন্তু যেহেতু আমরা এখনও অন্য একটি বক্স কমপ্লিট করতে পারি নাই, সেহেতু আজকে হয়তো আমরা এই বক্সটি আলাদা করতে পারবো না। কিন্তু আপনারা যদি দেখার আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন কিভাবে আমরা আরেকটি বক্স থেকে আরেকটি বক্স বাড়াই থাকি এবং একটি বক্স থেকে একটি বক্স না, আমি একটি বক্স থেকে দুইটি বক্স করেও থাকি, কারণ আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বক্স আছে। আমাদের কাছে প্রায় 5টি কোয়ালিটির বক্স আছে। আপনারা অনেকেই দেখেন আমার ভিডিও, নিত্য নতুন ভালো দেখেন, এটা আমি জানি, কারণ যেহেতু আমার ভিডিওগুলোর ভালো ভিউ হয় এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ক্ষুদ্র মৌমাছির খামারের পক্ষ থেকে এবং হাসিমুদ্দিন মধু ভাইয়ের পক্ষ থেকে, মোহাম্মদ হাসিমুদ্দিন ভাইয়ের পক্ষ থেকে এই দুটি চ্যানেলে আমার, এটা আপনারা জানেন, একটি মোহাম্মদ হাসিমুদ্দিন আর একটি হাসিমুদ্দিন মধু, দুটাই চ্যানেল আমার। কারণ একটি চ্যানেলে সব সময় ভিডিও আপলোড দিয়ে আমি করাইতে পারি না, কারণ যেহেতু আমাদের অনেক বক্স, সেহেতু দুটি চ্যানেল খুললে আপনারা দুটি চ্যানেলেই আমার এই ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন, শুধু আমি একটি সেলেই এই এখন পর্যন্ত দেখতে পেরেছি। দেখেন, এখন আপনাদেরকে দেখাচ্ছি সেফটি ছাড়া আপনারা যদি বক্সগুলো খুলেন এবং রানি সেল দিয়ে থাকি তাহলে আপনাদের কী অবস্থা হবে এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, খুবই সুন্দর করে আমি, আপনারা দেখতে পাচ্ছেন, আমি ফ্রেমটা তোলার চেষ্টা করতেছি, কারণ বেশি পরিমাণে লাড়া দিলেই আমাকে আঘাত করবে। এরপর যাই হোক, দেখি আপনাদেরকে কিছু বোঝাইতে পারি কি না, সে বলে আমি আমার সেফটিটা খুলে নিয়েছি। দেখেন, অলরেডি আমাকে মনে হয় যে একটি আঘাত করে নিয়েছি। দেখেন, অলরেডি একটি আঘাত করে নিয়েছি। দেখেন, আমি ফুলটা আরেকজন দিয়ে কুলাচ্ছি এবং তাকেও অলরেডি একটি আঘাত করে নিয়েছি। তার ফুলটা আমি দেখেন, এই যে আমি তার ফুলটাও খুলে নিচ্ছি। আপনারা যখন এবং ফুল ফুটিয়ে দিবে তখন সাথে সাথে চেষ্টা করবেন এই কাঁটাটি বের করার জন্য। যত তাড়াতাড়ি বের করবেন তত তাড়াতাড়ি আপনাদের শরীরে ব্যথা কম করবে এবং বেশি সময় থাকলে আপনাদেরকে আঘাতটা বেশি পরিমাণে লাগবে। তে অবশ্যই আপনারা সেফটি হয়ে আপনারা কাজগুলো করবেন, কারণ আমাদের তো একটি দুইটি কামড় খাইলে কিছু না। এবং কি আপনারা জানেন, আমার ভিডিওতে অনেকেই দেখেছেন আমাকে শত শত আঘাত করেছে, এর মধ্যেও এটা বিষয় না। এই জন্য আমরা মৌমাছি পালা ছেড়ে দিতে পারি না। সে বলে আজকের পর্যন্ত এ পর্যন্তই রইল ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং দেশি প্রজাতির মৌমাছির খামারের সাথেই থাকুন।